আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইঞ্জিনিয়ারিং যে এক্সামগুলো হয় সেখানে তুমি কিভাবে লিখিত পরীক্ষাগুলোতে তুমি আনসার করতে পারবে সেগুলো নিয়ে। শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং বলে না, এখন কিন্তু কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেমন Dhaka University, তোমাদের কিন্তু এমসিকিউ এর পাশাপাশি রিটেন এক্সামটাও নেয়। তো এই যে রিটেন যে এক্সামগুলোতে সেখানে করা হয় কি, প্রশ্ন দেয়া থাকে একটা এবং খুবই একটা সামান্য একটা স্পেস দেয়া থাকে যার মধ্যে তোমাকে অ্যাকচুয়ালি আনসার করতে হয়। তো অতটুকু জায়গার মধ্যে তুমি কিভাবে স্ট্রাকচার্ড ওয়েতে এক্সাম দিতে পারবে বা লিখতে পারবে এবং টাইমের মধ্যে সেটাকে হচ্ছে কনক্লুড করতে পারবে, সেই জিনিসটা নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলবো। তো এই জিনিসটাকে আমি কয়েকটা 8 থেকে 9টা পয়েন্টে বিভক্ত করেছি। প্রত্যেকটা পয়েন্ট একটার সাথে আরেকটা কিন্তু ইন্টারলিঙ্কড। তো আমি বলবো এই সম্পূর্ণ ভিডিও তোমরা দেখো, তোমাদের ভবিষ্যতে হচ্ছে কিছুদিন পরেই হচ্ছে চুয়েটের রিটেন এক্সাম হবে, এরপরে হচ্ছে BUET রিটেন এক্সাম আছে, এরপরে RUET রিটেন এক্সাম আছে, ভবিষ্যতে হয়তোবা কখনো না কখনো KUET আবার হয়তোবা রিটেন এক্সাম নিয়ে আসতে পারে। তো এই যে জিনিসটা এবং তোমাদের যে ইউনিভার্সিটিগুলো আছে কিছু কিছু, তাদেরও কিন্তু রিটেন এক্সাম হয়। তো সামগ্রিকভাবে আমি যদি রিটেন এক্সাম নিয়ে কথা বলতে চাই, তো কিভাবে অ্যাকচুয়ালি রিটেন এক্সাম দিতে হয় সেই জিনিসগুলো নিয়ে আমরা এখন একটু বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমি হচ্ছে এইখানে করেছি কি, BUET এর একটা স্ট্যান্ডার্ড একটা পেজ দেখিয়েছি। তো BUET কিন্তু মোটামুটি আমাদের সময় যেটা করেছিল সেটা হচ্ছে যে এক পেজের মধ্যে তিনটা কোয়েশ্চেন দিত। তিনটা কোয়েশ্চেনের মধ্যে প্রথমে হচ্ছে বাংলায় লেখা থাকতো প্রশ্নটা, এরপর হচ্ছে সেটাকে ইংলিশে লেখা থাকতো ট্রান্সলেশন করে, ঠিক আছে? তো যে কোনো একটা ট্রান্সলেট হতে পারে, যদি কোয়েশ্চেনটা বাংলা এবং ইংলিশ হয় সবটার মধ্যে সেম জিনিসই থাকার কথা। মাঝে মাঝে কোয়েশ্চেনে অবশ্য ভুল থাকে, মাঝে মাঝে ভুল থাকলেও একটা পার্টে ভুল থাকলেও আরেকটা পার্টে দেখা যায় সেই ভুলটা নাই। তো এই দিক থেকে আসলে তুমি চাইলে দুইটার হেল্পও নিতে পারো। তো এই যে একটা পেজ থাকে, এই পেজের মধ্যে হচ্ছে তিনটা কোয়েশ্চেন দেওয়া থাকে এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের পরে হচ্ছে তোমাকে আনসার লেখার জন্য একটা স্পেস দেওয়া হয় এবং এই স্পেসের মধ্যে তোমাকে অ্যাকচুয়ালি সেই আনসারটা করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে সেই আনসারটা যদি আমি অ্যাকুরেটলি করতে চাই এবং স্পেস যাতে করে আমার নষ্ট না হয়, এ কারণে সেটা আমি কিভাবে করতে পারবো, সেই জিনিসগুলোই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। প্রথমত আমি যদি বলি এই পেপারটা, এটা কিন্তু BUET A4 paper use করে না, পেপারটা একটু লম্বা আকারের, মনে হয় লেটার অথবা অন্য কিছু হবে, আমার ঠিক মনে নাই, বাট পেপারটা কিন্তু A4 সাইজের পেপার না, এর থেকে সাইজে একটু লম্বা হয়। শুধুমাত্র BUET এর যে এক্সামগুলো অ্যাডমিশন সেটা না, তোমরা যারা যারা BUET এ ভর্তি হয়ে যাবে তারাও দেখবে কিছু কিছু এক্সামের ক্ষেত্রে এইসব কাগজ দেয়া হচ্ছে, বিশেষ করে কুইজ টাইপের যে এক্সামগুলো হয় সেগুলো তোমার একটু লম্বা আকারের একটা পেপার পাবা। এ কারণে তোমার মনে হতে পারে যে তুমি হচ্ছে জায়গাটা অনেক ছোট পাচ্ছ, বাট সেটা না, তোমাকে এনাফ পরিমাণ জায়গায় দেওয়া হবে যাতে করে যতটুকু কোয়েশ্চেনে চাওয়া হয়েছে ততটুকু তুমি খুবই ইজিলি আনসার করতে পারো। সেভাবেই প্রত্যেকটা প্রশ্ন সেট করা থাকে, এমন হবে না কখনোই যে তোমার হচ্ছে জায়গা আরো বেশি লাগবে, ঠিক আছে? হয়তোবা জায়গা বেঁচে যেতে পারে যদি তুমি হচ্ছে কারেক্টলি আনসার করতে পারো। তো প্রথমত আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমরা যদি অ্যাকচুয়ালি ভালো মতো আনসার করতে চাও তাহলে প্রথম যে জিনিসটা হচ্ছে যেটা তোমাকে মেনটেন করতেই হবে সেটা হচ্ছে Focus.
Focus মানে কি? তুমি একটা প্রশ্ন দেখার পরেই, পড়ার পরেই তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে প্রথমত বুঝতে হবে যে অ্যাকচুয়ালি প্রশ্নটিতে কি চাওয়া হয়েছে। মাঝে মাঝে আমরা 3 মিনিটের যে ঝামেলাটা আছে বা ট্র্যাপটা আছে এর মধ্যে এমনভাবে তোমার উল্টে যাই যে মনে হয় যে 3 মিনিটের মধ্যে আমাকে শেষ করতে হবে, না হলে তো কি হবে না হবে। এই কারণে আমরা করি কি, প্রথম থেকেই তাড়াহুড়া করে কোয়েশ্চেন পড়া স্টার্ট করি, অ্যাকচুয়ালি কি চাওয়া হয়েছে সেটা আমরা বুঝতেই পারি না। অনেক সময় হবে এটা, তুমি হচ্ছে রিটেন এক্সাম দেওয়ার পর তোমার এমন অনেক ফ্রেন্ড পাবা যারা বলবে যে 40টার মধ্যে আমি তো 38 39টাই শিওর হচ্ছে আনসার করে এসেছি, কিন্তু তারা চান্সই পাবে না ভবিষ্যতে। অথচ দেখে আসবা যে হচ্ছে 25 বা 26টা হচ্ছে আনসার করে আসছে এবং কারেক্ট আনসার করে আসছে, তার হয়তোবা খুব ভালো সাবজেক্টে চান্স হয়ে যাবে। এর একটা মেইন কারণ, অনেকেই অনেক বেশি আনসার করে, বাট হচ্ছে অ্যাকুরেসিটা মেনটেন সবাই করতে পারে না, অ্যাকুরেটলি আনসার করতে পারে না। তোমাকে যেটা চাওয়া হয়েছে তুমি যদি সেটা আনসার না করো, তোমার পরীক্ষায় কিন্তু তুমি একদমই মার্ক পাবা না, তোমাকে একেবারে জিরো দিয়ে দেবে, ঠিক আছে? তো এই কারণে প্রশ্ন বেশি আনসার করাটা আমাদের টার্গেট না, আমাদের টার্গেট হচ্ছে কত অ্যাকুরেটলি সময়ের মধ্যে আমার জানা জিনিসটা আমি ডেলিভার করতে পারি সেটা, ঠিক আছে? এ কারণে প্রথমে তোমার প্রশ্নটা খুবই কেয়ারফুলি পড়তে হবে, কি চাওয়া হয়েছে। তুমি প্রশ্নের প্রথম লাইন পড়েই ভেবে নিয়েছো আচ্ছা এই প্রশ্নটা আমি আগে করেছি, এটা মানে এটা চাওয়া হয়েছে, আমি কোয়েশ্চেন আনসার করা শুরু করলাম, মাঝখানে দিয়ে বুঝতে পারলাম আসলে এটা চাওয়াই হয়নি, আমি তো আনসার করা শুরু করে দিয়েছি। যতক্ষণে তুমি বুঝতে পেরেছো ততক্ষণে তুমি খাতার অর্ধেক তুমি শেষ করে দিছো, এই জায়গাটা তোমার লেখা শেষ, বাকি তোমার আর জায়গাই ফাঁকা নাই। তুমি যদি আনসার জানতেও তুমি হয়তো বা আনসারই করতে পারবে না এখানে, অথবা অনেক সময় তুমি বুঝতেও পারবে না তুমি ভুল করেছো। এই কারণে তোমার প্রশ্নটা প্রথমে যে পড়বা, পড়ার পর বুঝবা আগে যে প্রশ্নটা অ্যাকচুয়ালি কি চাওয়া হয়েছে, এবং যে সেটা তুমি বুঝতে পারার পরে লিখার আগেই তোমার কিন্তু একটা মাইন্ডটা সেট করে নিতে হবে তুমি কি কি লিখবে, এবং ততটুকু জিনিসই লিখবা যতটুকু চাওয়া হয়েছে। অনেক সময় প্রশ্ন করে আমাকে অনেক যে স্টুডেন্ট আমার, সেটা হচ্ছে যে কতটুকু লিখবো, ততটুকুই লিখবা যতটুকু চাওয়া হয়েছে, একবারে এক্সট্রা ইনফরমেশন লেখার দরকার নেই। আমরা অনেক সময় করি কি বাংলা এক্সামগুলোতে যে মার্কস একটু বেশি পাওয়ার জন্য একই লাইন বারবার ঘষে মেজে হচ্ছে উপস্থাপন করি, যাতে করে একটু বেশি দেখলে টিচার হয়তো ভাববে যে না অনেক কিছু লিখেছি তাহলে মার্ক বেশি পাবো। BUET এ এরকম হয় না, শুধুমাত্র অ্যাডমিশন টেস্ট বলে কথা না, তুমি যখন BUET এ ভর্তি হয়ে যাবা এরপরেও তোমার যখন কুইজ এক্সামগুলো হবে বা হচ্ছে ফাইনাল যে এক্সামগুলো হবে, সেখানে সবসময় এই জিনিসটা মাথায় রাখবা যে যতটুকু চাওয়া হয়েছে তার আনসার যদি 2 লাইনও হয়, তুমি যদি 2 লাইনটা অ্যাকুরেটলি লিখতে পারো না, সেটা 10 মার্ক থাক আর 30 মার্কস থাক, তুমি ফুল মার্কস পাবে। এতে BUET অথরিটি বা BUET যে টিচাররা আছে তারা কখনোই কার্পণ্য করবে না তোমাকে মার্ক দিতে। প্রশ্নের আনসার যদি টু the point হয়, অ্যাকুরেট হয়, তুমি ফুল মার্কস পাবা, সেই আনসারটা যতটাই শর্ট হোক না কেন, বুঝা গেছে? এ কারণে যতটুকু চাওয়া হয়েছে এর বাইরে একেবারে এক্সট্রা ইনফরমেশন লাগবে না, এবং তোমার আসলে ততটুকু স্পেসও দেওয়া হচ্ছে যাতে করে তুমি এক্সট্রা ইনফরমেশন লিখতে না পারো। যতটুকু চাওয়া হয়েছে ততটুকু লিখো, সেটা যত ছোট আনসার হোক তোমাকে ফুল মার্কস দেওয়া হবে। তাহলে শুধুমাত্র রেলিভেন্ট যে ইনফরমেশনগুলো সেটাই তোমাকে আনসারে রাখতে হবে, আদারওয়াইজ কোনো কিছু আনসার করা যাবে না। এরপরে তুমি মনে করো হচ্ছে Focus করলে, তুমি পড়ে নিলা কোয়েশ্চেনটা, পড়ার পর তোমাকে প্ল্যান করতে হবে একটু, রাইটিং এর আগেই তোমাকে প্ল্যান করতে হবে তুমি লিখবা কি কি, ঠিক আছে? তো তার জন্য তোমাকে হচ্ছে এই আনসারটা একটু মাথায় সাজিয়ে নিতে হবে, যেহেতু তুমি কোনো রাফ পেপার পাচ্ছ না এখানে, এই কারণে তোমাকে প্রথমেই সাজিয়ে নিতে হবে যে একটা কোয়েশ্চেন পড়ার পর এখানে কোন কোন সূত্র ইউজ করা হতে পারে, কোন কোন সূত্র আমি ইউজ করব। তো তার জন্য তুমি আগে থেকেই মেন্টালি প্রিপেয়ার থাকবে যে আচ্ছা এই কনসেপ্টটা নিয়ে প্রবলেম এসেছে, তাহলে আমি এই এই সূত্রগুলো এই চ্যাপ্টার থেকে এতটুকু, ওই চ্যাপ্টার থেকে এতটুকু, বা এই যে সামগ্রিক সূত্রটা এটাকে আমি হচ্ছে অ্যাপ্রোচ করবো বা লিখতে হবে আমাকে। বাট আগে থেকে প্ল্যান না করে হচ্ছে ধুমধাম লেখা স্টার্ট করবা, দেখবা যে হচ্ছে মাঝখানে কাটাকাটি হয়ে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে যে এখানে জায়গা হচ্ছে নষ্ট করে দিতে পারো। অনেক সময় এটা হয়, এটা যাতে না হয় এই কারণে তোমার কি করতে হবে, প্রথমত প্ল্যান করতে হবে, ঠিক আছে? এবং তুমি কতটুকু আনসার করবা সেই পয়েন্টগুলো তোমার হচ্ছে অবশ্যই মাথায় রাখতে হবে যে হ্যাঁ এতটুকু অংশই হচ্ছে আমি ডিসকাশনে রাখবো। প্রশ্ন এসেছে বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়ামের মধ্যে কোনটার আয়নীকরণ শক্তি বেশি কেন? এখন তুমি বেরিলিয়ামের হচ্ছে ইলেকট্রন তোমার বিন্যাস লিখলা, ঠিক আছে, সমস্যা নেই লিখলা। তারপর হচ্ছে আয়নীকরণ শক্তি কি এটা সংজ্ঞা দেওয়া স্টার্ট করলা, তারপর বললা যে বেরিলিয়াম থেকে আমি দেখতে পারি এরকম, ম্যাগনেসিয়াম থেকে দেখতে পারি এরকম, মানে হাবিজাবি অনেক কিছু এক্সট্রা ইনফরমেশন দরকার নেই, এত কিছু চাওয়া হয়নি। যদি আয়নীকরণ শক্তির সংজ্ঞা চাওয়া হতো তোমার কাছে তাহলে তোমাকে বলেই তো আয়নীকরণ শক্তি কি এবং এইটার মধ্যে ব্যাখ্যা করো। অনুধাবনমূলক টাইপের প্রশ্ন আমরা এই সমস্ত জিনিস করতাম সিকিউএ, সেটা হচ্ছে প্রথমত আমরা সংজ্ঞাটা লিখতাম, এরপর হচ্ছে ব্যাখ্যা করার ট্রাই করতাম, তাহলে 1 আর 1 2 মার্ক পেতাম। বাট এখানে সেটা করা যাবে না, যতটুকু চাওয়া হয়েছে। যদি বলে যে বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়ামের মধ্যে কার আয়নীকরণ শক্তি বেশি, এর মানে টিচার তোমাকে জানেই যে তুমি আয়নীকরণ শক্তির সংজ্ঞাটা সেটা তুমি জানো আগে থেকে, ওটা তোমাকে ব্যাখ্যা করতে হবে না, শুধুমাত্র ওই লাইনটা ব্যাখ্যা করতে পারলেই এনাফ, এর বেশি কিছু করা যাবে না, ঠিক আছে? তো প্রথমে তুমি হচ্ছে লেখার আগেই তোমার আনসারটা মাথায় সাজিয়ে নাও এবং তুমি ডিসাইড করে নাও তুমি কোন কোন জিনিস লিখবে, এর বাইরে যাতে করে তোমার ইনফরমেশন লিখতে না হয়, ঠিক আছে? এবং সবসময় তোমার রাইটিংয়ে আননেসেসারি কোনো যদি ওয়ার্ড থাকে সেগুলো হচ্ছে বাদ দিয়ে। মনে করো একটা প্রশ্ন এসেছে, আমরা লিখলাম যে নিউটনের সূত্র মতে অ্যাকর্ডিং টু, লিখলাম according to Newton's third law, লিখছি এরকম আমি, ঠিক আছে, এফ সমান এম এ। না আমি অনেক বড় করে লিখছি একটু, এর মানে এরকম না যে একটা লাইন লিখতে তুমি সম্পূর্ণ স্পেস শেষ করবা, কিন্তু এই যে উপরের লাইনটা, এটা লেখার কি খুবই দরকার ছিল আজকের এক্সামে? According to Newton's third law কোনো দরকার নেই আসলে। তুমি লিখবা কি, তুমি এটা থাকবেই না তোমার খাতায়, তুমি শুধু লিখবা এফ সমান এম এ। তো এই যে আননেসেসারি যে কথাগুলো, এগুলো কখনোই খাতায় লিখবা না। তারপর আমরা প্রশ্ন করতাম কি, আমাদের যেগুলো হচ্ছে সিকিউ এক্সামগুলোতে আমরা করতাম কি, গ নাম্বার একটা প্রশ্ন এসেছে, আমার কি কি ভ্যালু দেওয়া আছে এগুলোকে আমাদের সুবিধার জন্য আমরা করতাম কি, এখানে আমরা সাইডে লিখতাম যে এখানে এ সমান দেওয়া আছে 3 metre per second square, M সমান দেওয়া আছে 2 কেজি, অতএব আমি বলতে পারি এফ সমান এম এ সমান, এফ সমান হচ্ছে এম এ, সেখানে এফ এর মান বসাবো, এ এর মান বসাবো, মান শেষ, দরকার নেই।
ওই জিনিসটা লিখারই দরকার নেই, এটা তোমার মাথায় থাকবে এই জিনিসটা। বা তুমি হচ্ছে যখন প্রশ্ন পড়বে তখন তুমি ওই মার্ক করে রাখবা যে এর ভ্যালুটা এটা, এর ভ্যালুটা এটা, ঠিক আছে? তো মার্ক যদি করাই থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, তোমার কেন এই জায়গাটা নষ্ট করার দরকার? এই জায়গাটা নষ্ট হলো একটা, সেকেন্ড হচ্ছে তোমার টাইম নষ্ট হলো যেটা তোমার দরকার ছিল না। তুমি করবা কি, এতটুকু বাদ দিবা, কিছু লিখবা না, তুমি শুধু ডিরেক্ট লিখবা হচ্ছে এফ সমান এম এ, এফ সমান এম এ লিখবা, তারপরে এম এর ভ্যালু বসাবো, এ এর ভ্যালু বসাবো এবং ভ্যালুটা আনসারটা বের করে একক শুধু লিখে দিব, ঠিক আছে? এটাই হচ্ছে আমার Strategy হবে। আমি কখনোই আননেসেসারি কোনো কথাবার্তাই লিখবো না যেটা আমার আনসারের সাথে যায় না, এবং সবসময় স্ট্যান্ডার্ড যে সিম্বল আছে সেগুলো ইউজ করব, ঠিক আছে? স্ট্যান্ডার্ড সিম্বল কি, যেমন ত্বরণ ব্যবহার বলার জন্য আমরা স্ট্যান্ডার্ড কি ইউজ করি, এ ইউজ করি। এখন তুমি মনে করো এমন একটা সূত্র দেখলা যেটা তুমি নিজে নিজে নোটেশনটা কল্পনা করেছো। এফ মানে আমরা জানি হচ্ছে ফোর্স বা বল, এম মানে আমরা জানি হচ্ছে ভর, এ মানে জানি আমরা হচ্ছে ত্বরণ, সেখান থেকে সূত্র আসে এফ সমান এম এ। তোমার হচ্ছে ইচ্ছা হয়েছে না আমি এফ সমান এম এ বলবো না, তোমার ইচ্ছা হয়েছে আমি এফ সমান এম ইউ বলবো, ইউ মানে আমি ত্বরণ কল্পনা করছি, দরকার নেই। এরকম যদি করো টিচার তো কনফিউজ হয়ে যাবে তুমি কি বোঝাতে চেয়েছো, কারণ তুমি তো শর্টকাটে হচ্ছে ম্যাথটা করে আসছো। 3 মিনিটে তোমাকে যদি আনসার করতে হয় অ্যাভারেজে, তাহলে তুমি অবশ্যই হচ্ছে যতটুকু কম লিখে ভালো আউটপুট দেওয়া যায়, ভালো আনসার করা যায়, সেটাই তুমি করতে চাবা। তো তখন যদি তুমি এম ইউ লেখো, ইউ মানে তো আমি আদিবেগ জানি দুনিয়াতে, তাহলে ইউ মানে তুমি ত্বরণ যে ভাবছো এটা টিচার কিভাবে বুঝবে? এ কারণে ততটুকু নোটেশন, সেই নোটেশনগুলো ইউজ করো যেগুলো তোমাদের বইয়ে আছে এবং যেগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড করা, যে এইটাকে এই জিনিস দ্বারাই হচ্ছে বোঝানো হয়, আলাদা এক্সট্রা কোনো কিছু এখানে লেখার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? এবং তোমার যে ফর্মুলাগুলো আছে এই ফর্মুলাগুলো তো তুমি সেই কাজই করবা যেটা আমি বললাম আর কি, এক্সট্রা কোনোভাবে তোমার নিজের নোটেশন এখানে লেখার দরকার নেই। মাঝে মাঝে একটা কাজ করতে পারো, মাঝে মাঝে কোনো কোনো কোয়েশ্চেনে ভ্যালুগুলো এখানে যে সাইড দিয়ে বললাম যে এখানে এফ সমান এত, এম সমান এত, এগুলো লেখার থেকে ডায়াগ্রাম এঁকে হচ্ছে করা যেতে পারে। ডায়াগ্রামটা করে কি অনেক সময় তোমার স্পেস বাঁচিয়ে দেয় এবং তোমাকে চিন্তা করতে সুবিধা করে। মনে করো একটা কোয়েশ্চেন এসেছে, একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলেছে, তো তার জন্য তুমি যদি একটু বৃত্তটা এঁকে দাও, এঁকে হচ্ছে পয়েন্টগুলো কি কি দেখানো হয়ে চাওয়া হয়েছে সেটাকে জাস্ট একটা একবার এঁকে যদি তুমি ড্র করে এই জিনিসটাকে আনসার করার ট্রাই করো, দেখবা যে তুমি কোয়েশ্চেনটা বেটার আন্ডারস্ট্যান্ড করতে পারছো। তো সেসব ক্ষেত্রে যেসব কোয়েশ্চেনে হচ্ছে তুমি শুধুমাত্র ভ্যালুটা দেখে বুঝতে পারছো না, যেহেতু আমি বলেছি তোমাকে এখানে হাবিজাবিগুলো লেখার দরকার নেই, তাহলে বেটার হয় কি তুমি হচ্ছে একটা চিত্র আঁকো, বৃত্তের চিত্র আঁকো, বৃত্তের চিত্র এঁকে মনে করে বলেছে যে এক্স অক্ষের খণ্ডিতাংশ অংশের দৈর্ঘ্য, তাহলে এতটুকু দৈর্ঘ্য তুমি লিখে রাখো, একটা পয়েন্ট দেওয়া সেটা লিখে রাখো, একটা সেন্টার দেওয়া সেটা লিখে রাখো। এই যে একটা চিত্রে শুধুমাত্র কয়েক সেকেন্ডের মধ্যে 10-15 সেকেন্ডের মধ্যে একটা চিত্র আঁকলা তুমি, সেই চিত্রটা যদি তুমি সম্পূর্ণ কোয়েশ্চেনটা ওই চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারো, তাহলে কিন্তু দেখবা যে আনসারটা তোমার অটোমেটিক্যালি মাথায় চলে আসবে যে হ্যাঁ এই আনসারটাতে এভাবে এভাবে অ্যাপ্রোচ করা যায়। তো মাঝে মাঝে ডায়াগ্রাম যদি আঁকো তাহলে হচ্ছে তোমার স্পেসও বাঁচে এবং তোমার মাঝে মাঝে হয় কি আনসারটা করতেও সুবিধা হয়। তো সেক্ষেত্রে ডায়াগ্রামটা একটা বেটার অপশন ওই এখানে কি কি ভ্যালু দেওয়া আছে সেটা লেখার তুলনায়, ঠিক আছে?
সেকেন্ড জিনিসটা যেটা আমি সবাইকে বলি যে তুমি যেই স্টেপসগুলো করছো সেটা তোমার ম্যাথে ক্লিয়ারলি থাকতে হবে। এর মানে এটা বলছি না তুমি জাম্প করতে পারবে না, অবশ্যই তুমি জাম্প করতে পারবা, কিন্তু তোমার স্টেপগুলো ক্লিয়ার হতে হবে। মনে করো এখানে আমি কি লিখেছি দেখো, যে শুধুমাত্র নেসেসারি ক্যালকুলেশনগুলো তোমাকে দেখাতে হবে। মনে করো তুমি তোমার কাছে একটা এক্সাম প্রবলেম দিয়েছে, ওই প্রবলেম করতে গিয়ে ধরলাম একটা প্রাস দেয়া আছে, ধরলাম একটা প্রাস দেয়া আছে, তার আদিবেগ দেয়া, সরি আদিবেগ দেয়া নাই, ধরলাম আর এর ভ্যালু দেওয়া আছে, পাল্লার ভ্যালু দেওয়া আছে, আর এর ভ্যালু দেয়া, তার হচ্ছে টোটাল টাইম পিরিয়ড কত লেগেছে এখান থেকে এখানে যেতে সেটা দেওয়া আছে। আমাকে বের করতে বলছে আদিবেগের ভ্যালু কত এবং থিটার ভ্যালু কত, এই দুইটা। তুমি করলা কি, আর এর সূত্র বসিয়ে প্রথমে ইউ এবং থিটা দিয়ে একটা ইকুয়েশন বের করলা, টি এর সূত্র দিয়ে ইউ এবং থিটা দিয়ে একটা ইকুয়েশন বের করলা, তারপর তুমি করলা কি, মনে করো you sign থিটার একটা ভ্যালু আসলো, you sign থিটার একটা ভ্যালু আসলো, you কস থিটার একটা ভ্যালু আসলো। আমরা করবো কি, শুধুমাত্র এটাকে আনসার করলেই, এটাকে শুধুমাত্র কি ক্যালকুলেট করলেই হয়ে যাচ্ছে। অথবা কোনো কোনো আনসার করতে গিয়ে তোমার হচ্ছে দুইটা সমীকরণ আসলো, ধরলাম যে হচ্ছে 2x + 3y সমান 5 হাবিজাবি, x - 2y সমান 1, এরকম একটা কিছু আসলো। এই দুটো সমীকরণ কি তুমি এখন প্রতিস্থাপন পদ্ধতি ইউজ করে আনসার করে দেখাবা? দরকার নেই। এতটুকু পর্যন্ত আসার জন্য যা যা ক্যালকুলেশন লাগে সেখানে তুমি হচ্ছে খুবই ক্লিয়ারলি দেখাও যে হ্যাঁ এটার পর এটা, এটার পর এটা, এটার পর এটা, এভাবে আমি ক্যালকুলেট করে হচ্ছে এই ইকুয়েশন পর্যন্ত এসেছি। আসার পরে আর তোমাকে এক্সট্রা কিছু লেখার দরকার নেই, কারণ এতটুকু জিনিস তো হুবহু জাস্ট ক্যালকুলেটরে ইনসার্ট করলেই তোমার হয়ে যায়। তাহলে তুমি হচ্ছে ডিরেক্ট এখান থেকে এক্স এর মান কত, ওয়াই এর মান কত, জাস্ট ক্যালকুলেটর দিয়ে আনসার করে বসিয়ে দিতে পারো। এক্সট্রা শুধু এতটুকু লিখে যেতে পারে যে ইউজিং ক্যালকুলেটর, তুমি এখানে লিখে দিলা যে ক্যালকুলেটর ইউজ করে এক্স সমান এত, ওয়াই সমান এত। তোমাকে প্রশ্নে কখনোই বলা নাই যে তোমাকে হচ্ছে আনসারটা একেবারে হচ্ছে ক্যালকুলেট করে করে বের করতে হবে, দরকার নেই, ঠিক আছে? সেটা যতটাই শর্ট আনসার হোক, তুমি এতটুকু পর্যন্ত আসতে পারছো, তার মানে সে টিচার এক্সপেক্টই করতেছে তুমি এতটুকু বের করতে পারবা, এটা দেখানোর দরকার নেই। সেম ভাবে এখানে শুধুমাত্র কি 1 আর 2 হচ্ছে ভাগ করলেই থিটা পাওয়া যাবে, আর স্কোয়ার করে যোগ করলেই হচ্ছে তোমার ইউ পাওয়া যাবে। তাহলে এটাও তোমাকে বের করে দেখানোর দরকার নেই, তুমি ডিরেক্ট লিখে দাও যে এখান থেকে ইউ সমান এত, থেটা সমান এত, তুমি ক্যালকুলেটর ইউজ করে করে ফেলছো। তাহলে এই জিনিসগুলো কোনো দরকার নেই অবশ্যই, এবং সবসময় ভ্যালুগুলো বসাবা, কারণ এটা মার্ক আছে। মনে করো তুমি এফ সমান এম এ এতটুকু পর্যন্ত, একটু মুছে দিচ্ছি আমি, মনে করো এফ সমান এম এ এতটুকু তুমি লিখেছো, লিখার পরে অনেকে করে কি এখানে 10 নিউটন লিখে দেয়, ঠিক আছে তুমি লিখতেই পারো, তোমার আনসার যদি কারেক্ট হয়, তুমি ফুল মার্কস পেয়ে যাবা। বাট কোনো কারণে তোমার ক্যালকুলেশন মিস্টেক হয়েছে, তুমি হচ্ছে যেটা করেছো এই 10 নিউটন আসার কথা ছিল না, সেটা 5 নিউটন আসার কথা ছিল। এই কারণে হবে যেটা, তুমি এই আনসারটা ভুল লেখার কারণে তুমি কিন্তু মার্ক হারাবা। বাট তুমি যদি এইখানে এটা জিনিসটা এভাবে লেখা থাকতো তোমার, 2 into 1, তারপর তুমি মনে করো ভুল করে 10 নিউটন লিখেছো। তাহলে এই যে জিনিসটা তুমি যে ঠিকঠাক ইনসার্ট করেছো, তোমার শুধুমাত্র যে ক্যালকুলেট করতে এরর হয়েছে, টিচার কিন্তু এটি আইডিয়া করতে পারবে, টিচার এটা বুঝতে পারবে তুমি অ্যাকচুয়ালি এম এর মান ঠিকই বসিয়েছো, এ এর মান ঠিক জায়গায় বসিয়েছো, শুধুমাত্র তুমি ক্যালকুলেট করতে এরর করেছো। তাহলে ক্যালকুলেশনের জন্য যতটুকু মার্ক ছিল শুধুমাত্র আনসারটা লেখার জন্য, সাধারণত 10 মার্কের মধ্যে 2 মার্ক থাকে, ঠিক আছে, ওই 2 মার্ক বাদ দিয়ে তুমি কিন্তু 8 মার্ক পেয়ে যাবা। বাট তুমি যদি এই লাইনটা না লিখতা, যদি আনসার কারেক্ট হয় তাহলে তুমি, আমি বললাম কারেক্ট হলে কোনো সমস্যা নেই, তুমি ফুল মার্কসই পাবা। বাট যদি কারেক্ট না হয় তখন কি হবে? তখন টিচার ভাববে তুমি শুধুমাত্র সূত্রটাই ঠিক লিখেছো, তুমি অ্যাকচুয়ালি বুঝতেই পারোনি কোনটার ভ্যালু কোনটা। এ কারণে তুমি সূত্র লেখার জন্য যতটুকু মার্ক বরাদ্দ আছে ততটুকু পার্শিয়াল মার্কিং পাবা। যেখানে তোমার হচ্ছে 8 পাওয়ার কথা ছিল, সেখানে তুমি 8 না পেয়ে হয়তো বা 4 বা 5 পাচ্ছ। এই যে 5 নাম্বারটা তুমি হারিয়ে ফেললে, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে তুমি এই যে ভ্যালুগুলো বসাও নাই। তো এই কারণেই কোনো একটা সূত্র লেখার পরে ডিরেক্ট আনসার না লিখে আমি সবসময় রেকমেন্ড করি সেখানে এক্সট্রা 10 সেকেন্ড যাক, বাট এটা তোমার জন্য সেফ, কারণ পার্শিয়াল মার্কিং এটা হেল্প করে। এই কারণে তোমার যেটা করবা সেটা হচ্ছে সূত্রটা বসানোর পরে ওখানে ভ্যালুটা বসাবো, বসানোর পরে হচ্ছে দেন হচ্ছে আমি আনসারটা বসাবো, যাতে করে আনসার যদি ভুলও আসে ক্যালকুলেশনের কারণে তবুও আমি 80% মার্ক যেন পেতে পারি সেখান থেকে, ঠিক আছে? এবং অবশ্যই যেটা আমি একটু আগেই বললাম এখন ধরে, যে লেংদি যতগুলো ক্যালকুলেশন আছে সেগুলো সব স্কিপ করবা, এবং দরকার হলে চাইলে 1-2 লাইন জাম্প করতে পারো, এতে কোনো অসুবিধা নেই। জাম্প করা তখনই সাজবে যখন তুমি জাম্প করতে জানো। মনে করো জাম্প করতে গিয়ে তুমি ভুল করে দিলে, তখন করিও না। এরকম তোমার যদি মনে হয় যে তোমার হচ্ছে ক্লিয়ারলি করা উচিত, তুমি ক্লিয়ারলি করো, তুমি প্রত্যেকটা স্টেপ দেখা দেখা করো। তোমার যদি মনে হয় তুমি জাম্প করতে চাই ভুল করে বসবা, তাহলে করার দরকার নেই। বাট তুমি যদি কনফিডেন্ট থাকো তাহলে অবশ্যই তুমি জাম্প করতে পারবা। তুমি ফাইনালি আনসারটা লিখে দিলো, কোনো সমস্যা নেই। আনসার যদি ঠিক থাকে তুমি জাম্প করলেও তোমাকে কিন্তু কোনো ধরনের মার্ক কাটা হবে না। অনেকেই কোয়েশ্চেন করে ভাইয়া যে একটা সূত্র দিয়ে মাঝে মাঝে একটা ম্যাথ হয়ে যায়, আমি কি এতটুকু সূত্র দেখলে 10 মার্ক পাবা? অবশ্যই পাবা, কেন পাবা না? আমাদের 2015 সালে একটা প্রশ্ন এসেছিল যে আমি হচ্ছে রেলের একটা পাটাতনে, মানে রেলের হচ্ছে সাইডে স্টেশনে দাঁড়িয়ে আছি, একটা রেলগাড়ি চলে যাচ্ছে। রেলগাড়ি চলে গেলে কি ওই জায়গাটা কি ঝাঁকুনি হয় না? প্রশ্নটা হচ্ছে যে কত কম্পনে কাঁপলে ওই যে জায়গাটা, সেটা কত কম্পনে কাঁপলে ওই যে মানুষটি আছে ওই মানুষটি ওই তল থেকে হচ্ছে ওর পাটা কোনো রকম জাস্ট উঠে যাবে। সূত্র জাস্ট এক সূত্রের ম্যাথটা ছিল এ সমান omega square x, x equals to a বলা যায়। এখানে এ জায়গায় শুধুমাত্র জি বসাতে হবে, মানে সূত্র কিন্তু একটাই, জি সমান ওমেগা স্কোয়ার এ। এখানে আমি জি এর ভ্যালু জানি, এখানে হচ্ছে এ হচ্ছে দেওয়া ছিল যে কত ইয়েতে কাঁপছে, তোমার বিস্তারে কাঁপছে এটা বলা ছিল, শুধুমাত্র আমাকে ওমেগার ভ্যালুটা বের করতে হবে। এক সূত্রের ম্যাথ, তুমি যদি এই সূত্রটা বুঝতে পারো, দেখো এখানে কিন্তু কনসেপ্টটা মেইন, তুমি আসলে কনসেপ্টটা বুঝতে পারছো কিনা, কারণ মেইন সূত্র ছিল এ সমান ওমেগা স্কোয়ার এক্স, এক্স এর জায়গায় যে এ হবে এটা তুমি বুঝতে পারছো কিনা টিচার এটা দেখছে, তুমি এ এর জায়গায় জি হচ্ছে কিনা এটা বুঝতে পারছো কিনা সেটা টিচার দেখছে। তোমাকে টিচার এমন কোনো দেখছে না যে তুমি আসলে কত লং করে কোয়েশ্চেনটা আনসার করছো। তুমি যদি ডিরেক্ট এইটা সূত্র লিখতা, লিখে ডিরেক্ট হচ্ছে যে তুমি ভ্যালুটা বসিয়ে আনসার বের করে দিতা, সেটা 2 লাইনের ম্যাথ হতো এবং খুবই সিম্পল ম্যাথ হতো, বাট তুমি কিন্তু 10-এ 10 পাবা। বুঝতে পারছো?
তো এই যে এইটাই বলছি যে তোমার যদি ক্যালকুলেশনটা ছোট হয় এতেও কোনো সমস্যা নাই, তোমার যদি কারেক্ট হয় তুমি ফুল মার্কস এটাতে পেয়ে যাবা, ঠিক আছে? সবচেয়ে ইম্পর্টেন্ট রিটেন এক্সামের ক্ষেত্রে সেটা হচ্ছে তোমার এই যে আনসার করার জন্য যে জায়গাটা দেওয়া হচ্ছে সেই জায়গাটাকে তুমি কোয়েশ্চেন দেখে 2 বা 3 ভাগে বিভক্ত করতে পারো। এটা অনেক সময় কাজে লাগে। মনে করো এমন একটা কোয়েশ্চেন আনসার করতে বলা হয়েছে যে কোয়েশ্চেনটা একটু লেংদি মনে হচ্ছে আমার কাছে, তো এই লেংদি হওয়ার কারণে আমি যদি হচ্ছে ঢালাওভাবে লিখি হবে, দেখো খেয়াল করো এভাবে তুমি ঢালাওভাবে লেখা স্টার্ট করছো, তাহলে কিছুদিন লেখার পরে আর স্পেস পাচ্ছ না। বেটার হয় কোয়েশ্চেনটা দেখে তোমাকে জাজ করতে হবে এই আনসারটা কত লাইনের হবে, এটা কি 2-3 লাইনের মধ্যে পসিবল করা, নাকি হচ্ছে এখানে 10-12 লাইন বা হচ্ছে 5-7 লাইন লাগতে পারে। যদি তোমার মনে হয় যে আনসারটা করতে তোমার হচ্ছে একটু বেশি জায়গার দরকার, তখন তুমি যেটা করবা, তোমার এই যে আনসারের জন্য যতটুকু জায়গা দেওয়া হয়েছে সেটাকে 2 বা 3 ভাগে বিভক্ত করবা। এটা ডিপেন্ড করছে আনসারটা কত বড় হবে। মাঝে মাঝে তোমরা এটাকে 2 ভাগে বিভক্ত করতে পারো, মাঝে মাঝে সেটা হচ্ছে 3 ভাগে বিভক্ত করতে পারো। অনেক ক্ষেত্রেই সেটা বিভক্ত না করলেও চলবে, নর্মালভাবেই করতে পারো। ম্যাক্সিমাম কোয়েশ্চেন এরকম দেওয়া থাকবে যে কোয়েশ্চেনগুলো তোমার হচ্ছে একটা ধাপেই হয়ে যায়, ভাগ করা লাগে না, ঠিক আছে? বাট কিছু কিছু লেংদি প্রবলেমের ক্ষেত্রে এটা হতে পারে তোমার হচ্ছে ক্যালকুলেশনের স্টেপগুলো অনেক বড় বড়, এই কারণে তোমাকে চাইলে তুমি হয়তোবা 2 বা 3 ভাগে যদি বিভক্ত করে নাও, তখন দেখো তুমি লিখবা এইভাবে, এই জায়গায় একটু লিখবা, তারপর এখানে লিখবা, তারপর আবার এখানে লিখবা। এতে সুবিধাটা কি হচ্ছে, তুমি কিন্তু স্পেস অতটুকুই ছিল, কিন্তু তুমি হচ্ছে টেকনিক্যালি ইউজ করার জন্য এই জিনিসটা কিন্তু একটা ভালো একটা জায়গা পাচ্ছ। এর মানে এরকম না আমি যে বলেছি ছোট হবে ইয়ে করতে, এখন ছোট ছোট করে লিখছি যাতে লেখাই বোঝানো যায়, এটা করা যাবে না। তোমাকে ক্লিয়ারলি লিখতে হবে যাতে করে অন্তত লেখাটা তোমার বুঝতে পারা যায়। কিন্তু তুমি চাইলে একটা বা দুইটা ভাগে বিভক্ত করে নিতে পারো, ডিপেন্ড করছে প্রশ্নটা কেমন চেয়েছে, কত লেংদি তার উপরে, ঠিক আছে? এরপরে আসি যে তুমি যে আনসার করবা তার জন্য তোমার আগে থেকেই এই জিনিসগুলো যত কিছু আমি বললাম সেগুলো প্র্যাকটিস করা থাকতে হবে। তোমরা নিজেরাই হচ্ছে BUET এর হোক বা অন্যান্য ইউনিভার্সিটির হোক, এই আগের পাস্ট ইয়ারের কোয়েশ্চেনগুলো দেখো এবং সেটা তোমার নিজের মতো করে টাইম ধরে ধরে হচ্ছে প্র্যাকটিস করা শুরু করো, যাতে করে এবং এতটুকু স্পেস রাখবা, একটা পেজ নেবা, ওই পেজের মধ্যে কল্পনা করবা যে তিনটা তোমাকে আনসার করতে হবে, যেখানে হচ্ছে এতটুকু এতটুকু স্পেস আছে, ওই অতটুকু স্পেসের মধ্যে তুমি অ্যাকচুয়ালি আনসার করতে পারছো কিনা সে জিনিসটা নিজে নিজে তোমাকে সিমুলেট করে দেখতে হবে তুমি অ্যাকচুয়ালি পারছো, ঠিক আছে? এবং সেটা তুমি টাইমের মধ্যে এবং ওই অতটুকু জায়গার মধ্যেই করতে পারছো কিনা সেটা তোমাকে মেইনলি Focus করতে হবে, ঠিক আছে? যে কথাগুলো আমি বললাম সে কথাগুলো হচ্ছে প্র্যাকটিস করার জন্য তোমাদের প্রিভিয়াস ইয়ারে যতগুলো কোয়েশ্চেন আছে সেগুলোই এনাফ, সেগুলো দিয়ে তুমি প্র্যাকটিস করলেই বুঝতে পারবা যে তুমি অ্যাকচুয়ালি অতটুকু জায়গার মধ্যে এবং টাইমের মধ্যে আনসার করতে পারছো কিনা, ঠিক আছে? এরপরে হচ্ছে আমি বলবো যেটা, সেটা হচ্ছে বি নিট অ্যান্ড অর্গানাইজড। আমি একটু আগে বললাম যে আমি হচ্ছে আনসার করতে চাচ্ছি, আনসার করার জন্য এইভাবে লিখছি, লিখতে লিখতে আমি মনে হচ্ছে যে আমার হ্যাঁ জায়গা বেশি লাগবে, এই কারণে আমি তিন ভাগে ভাগ করে নিলাম, কিন্তু এতটাই ছোট করে লিখলাম যে টিচার আসলে বুঝতেই পারলো না আমি কি লিখলাম।
এতটাও করা যাবে না, এত কার্পণ্য হওয়া যাবে না। একদম ভালো মতো গোটা অক্ষরে লিখবা, যতটুকু বড় না লিখলেই নয়, ঠিক আছে, ততটুকু বড় করে লিখবা। অনেকের হাতের লেখা জন্মগতভাবেই অনেক ভালো, তো তাদের ক্ষেত্রে সমস্যা নেই, লেখা এমনিতেও বুঝতে পারা যাবে। বাট আমাদের যাদের হচ্ছে হাতের লেখা খারাপ, তাদের ক্ষেত্রে এই জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমার হাতের লেখা খারাপ হওয়া সত্ত্বেও এটা যেন তোমার বাধা না হয়ে দাঁড়ায়। তুমি অনেক ভালো স্টুডেন্ট, বাট তুমি কনভে করতে পারছো না তোমার টিচারকে যে তুমি আসলে কি বলতে চাইছো, এই জিনিসটা হওয়া যাবে না। অবশ্যই একেবারে এমনভাবে লিখতে হবে যাতে করে সেটা রিডেবল হয়, আনসারটা যাতে পড়ে বুঝতে পারা যায় যে অ্যাকচুয়ালি তুমি কি লিখেছো। অ্যাকুরেটলি একদম ক্লিয়ারলি লিখো। তুমি হচ্ছে মনে করো বেনজিনের সংকেত লিখছো, তুমি সি লিখছো এত বড় করে, 6 লিখছো এতটুকু করে, দরকার কি? তো সুন্দরভাবে লেখো C6H6, যাতে করে বুঝতে পারা যায় তুমি আসলে কি লিখতে চাচ্ছ, এই জিনিসটা যাতে করে বুঝতে পারা যায়। বেটার হয় তুমি লাস্টের দিকে তোমার যে আনসারটা সেটা তুমি বক্স দিয়ে বা আন্ডারলাইন করে হচ্ছে হাইলাইট করতে পারো। মাঝে মাঝে আমরাও করি না, মনে করো একটা ভ্যালু আসলো, আসার পরে ওটা করি কি আমরা বক্স করে দিই, এটা বোঝানোর জন্য যে এটাই আমার ফাইনাল আনসার, এটাই হচ্ছে চাওয়া হয়েছিল। তো যতগুলো আনসার চাওয়া হবে বেটার হয় সেগুলোকে একটু জাস্ট বক্স করে দেওয়া। এখন আবার অনেকে ভাবে যে বক্স করতে হবে, তাহলে একটু চাঁদা নিয়ে বসি, চাঁদা স্কেল নিয়ে একবারে দাগ দিয়ে দিই, সেটা কি সুন্দর লাগে। সুন্দর লাগার দরকার নেই, তোমার একটা বক্স করতে পারলেই হবে, যাতে করে চোখে দেখেই বুঝতে পারে যে আচ্ছা ফাইনাল আনসার এটা, এটাই তো আনসার আসা উচিত। টিচার যখন বুঝবে তোমাকে কিন্তু ফুল মার্কস দিয়ে দেবে, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখা যেতে পারে। এবং ফাইনালি এই জিনিসগুলোকে একটু সামারাইজ করি যত কিছু আমি বললাম, যে তোমার আনসারটা একেবারে স্ট্রাকচার্ড হতে হবে, তোমার যতটুকু চাওয়া হয়েছে প্রথমত হচ্ছে ততটুকুই লিখতে হবে, সেই ফর্মুলাটা লিখতে হবে, যেই জিনিসটা চাওয়া হয়েছে সেই ফর্মুলাটা লেখো। যদি তোমার থিওরিটিক্যাল কোয়েশ্চেন হয় তাহলে থিওরিটা লিখে ডিরেক্ট হচ্ছে এক্সপ্লেনেশন করে যাও, এক্সপ্লেন করো। এক্সপ্লেনটা যতটুকু করা দরকার ততটুকুই করো, এর থেকে বেশি এক্সপ্লেন করার কোনোভাবেই দরকার নেই, ঠিক আছে? এবং প্রপার যে ইউনিটগুলো, একক এবং নোটেশন সেটা ইউজ করতে হবে। এফ এর একক যে হচ্ছে নিউটন, এই নিউটনটা তোমাকে এখানে লিখতে হবে। প্রত্যেক লাইনে না লিখলেও তুমি যেখানে ফাইনাল তোমার আনসার, সেই ফাইনাল আনসারে কিন্তু নিউটন এই এককটা লিখতে হবে, কারণ একক লেখার উপরও মার্ক আছে। তুমি এফ সমান হচ্ছে তোমার বের হলো, এফ সমান বের হলো 10 নিউটন, তুমি হচ্ছে 10 লিখে ছেড়ে দিলা। এই যে নিউটন লিখলা না, এই নিউটন না লেখার কারণে তোমার কিন্তু 1-2 মার্ক কাটা যাবে, ঠিক আছে? একক লেখার উপরে কিন্তু মার্কস আছে এক্সট্রা। প্রত্যেকটা প্রবলেমে এই 10 মার্ক কয়েকটা সেগমেন্টে বিভক্ত, যে সূত্র লিখতে পারলে এত মার্ক, সূত্রের মান লিখতে পারলে এত মার্ক, তারপর হচ্ছে আনসারটা বের করতে পারলে এত মার্ক, ক্যালকুলেশনের জন্য এত মার্ক, একক লেখার জন্য এত মার্ক, এভাবে কিন্তু আলাদা আলাদা সেগমেন্টে বিভক্ত করা। প্রত্যেকটা সেগমেন্ট যদি তুমি ভালো মতো আনসার করতে পারো, টিচার ওইখানে মার্ক করার জায়গা পাবে না, তুমি 10-এ 10 পাবা, ঠিক আছে? সেটা আনসারটা যতটাই ছোট হোক, যতটাই হচ্ছে লেংদি না হোক, ম্যাটার করে না, কিন্তু এখানে তোমাকে নিউটন এই জিনিসটা লিখতে হবে মাস্ট, ঠিক আছে? তো ইউনিটগুলো ভালো মতো লেখো, নোটেশন যেগুলো ইউজ করা হয় সেগুলো ইউজ করো, নিজের বানানো নোটেশন যদি ইউজ করে থাকো তাহলে তোমাকে ওইটা সাইডে লিখে দিতে হবে যে এটাকে আমি এই জিনিসটা মিন করছি, ঠিক আছে? এটা লিখে দিতে হবে, আদারওয়াইজ টিচার যাতে করে কনফিউজ না হয়ে যায়। বাট যেটা হচ্ছে একেবারে স্ট্যান্ডার্ড, সেই জিনিসগুলো চেঞ্জ না করাটাই বেটার সবসময়, ঠিক আছে? এবং ফাইনালি তুমি সলিউশনটা প্রোভাইড করো, সেটা সবসময় বেটার হচ্ছে ক্যালকুলেটর ইউজ করে করা, যাতে করে তোমার টাইমটাও বেঁচে যাবে, জায়গাটাও বেঁচে যাবে, তুমি হচ্ছে খুবই ইজিলি কম সময়ের মধ্যে আনসার করতে পারবে। তো এই হচ্ছে আজকের আমার হচ্ছে গাইডলাইনটা, সেটা হচ্ছে তুমি কিভাবে একটা রিটেন এক্সামে হচ্ছে অ্যাপ্রোচ করতে পারো, এইটার জন্য তোমার কি কি ফলো করা উচিত সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। এরপরও কারো যদি কোনো কনফিউশন থাকে, কারো কোনো কোয়েশ্চেন থাকে, আমি সবসময় আছি তোমাদের আনসার দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত রাখবো, আগামী ভিডিওতে আমরা নতুন কোনো জিনিস নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।